নমস্কার বন্ধুরা, আজকে রান্না করবো চিংড়ি মাছের মাথা দিয়ে লাল শাকের ডাঁটার ঝোল। তার জন্য লাল শাকের ডাঁটাগুলো তুলে নেব আমি। এখানে হয়েছে চার পাঁচটা, তুলে নিচ্ছি। এই দেখো, ওদিকে আছে দুটো তিনটে। আমরা জানি সাদা ডাঁটা হয়, লালও ডাঁটা হয়। লাল ডাঁটা শাক, ওঠো, চলো হয়ে যাবে। অনেকগুলো হয়েছে। ডাঁটাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, মাটি মাটি লাগানো ছিল তো ধুয়ে নিয়েছি। সব ডাঁটার পাতা ফেলে দেবো আজকে। কেটে নেব। এই দেখো, এইভাবে বড় বড় করে কেটে নেব। মাঝখান দিয়ে একটুখানি খালি করে দেব, নুন ঢুকবে, মশলা ঢুকবে ভালো। তো ভালো করে ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি, দু একটা কচি পাতাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো বন্ধুরা। শাকটা ভালো করে ডাঁটা শাকটা ধুয়ে নিয়েছি। আজকে ভাবছি রান্নাটা একটু টুইস্ট করব। চিংড়ি মাছের মাথা দিয়ে ডালটা ভিজানো আছে, এইটার বেটে একসঙ্গে বড়া করে তাই তরকারিটা রান্না করব। ডালটা প্রথমে বেটে নেব। দেখো এখানে অনেক রকমের ডাল আছে, পাঁচমিশালি, মিক্সিতেও বাটা যায়, আমি হাতেই বেটে নেব। ডাল বেটে নিয়েছি। এই দেখো চিংড়ি মাছের মাথাগুলো আমি বেটে নেব। তোমরা চাইলে ভেজেও বাটতে পারো, আমি কাঁচাই বাটবো। ডালটা তুলে নেব প্রথমে, এবার মাথাটা বেটে নেব। মাথাটা বেটে নিয়ে আসছি বন্ধুরা, উনুনটা ধরিয়ে দেবো। মাথাও বেটে একসঙ্গে নিয়ে নিয়েছি ডালের ভিতরে। এবার আমি একটু মশলা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। একসঙ্গে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব আমি।
তেল গরম হয়ে গেছে, এক এক করে বড়াগুলো সব আমি ভেজে নেব। দেখো বড়াগুলো হয়ে গেছে, এক এক করে আমি তুলে নেব। আরও কিছুটা আছে, আরেকবার ভেজে নেব। সব বড়া ভাজা হয়ে গেছে বন্ধুরা, এক এক করে সব তুলে নেব। এদিকে দেখো আগে যে ভেজেছিলাম সব মেরে দিয়েছে, ঝেড়ে নিয়েছে সব। এবার এইগুলো তুলে নেব। বড়া তো দেখে লোভ সামলাতে পারে না, ক্যামেরাম্যান তুলে নিয়ে খেয়ে নিয়েছে। এই যে এতগুলো আছে। তেলের উপরে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, দিয়ে দেবো এবার আলু। আলুটা হালকা করে একটু লাল করে নেব প্রথমে। ডাঁটাগুলো দিয়ে দেবো সব। একই সঙ্গে মশলা বেটে নিয়েছি, এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর একটু জিরে একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেবো। সঙ্গে দেবো হলুদ গুঁড়ো, লবণ, হালকা করে দেবো একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। তো জলটা বেশি দেবো, ডাঁটাগুলো যাতে গলে যায়। জল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিট। ঢাকনাটা এবার উঠিয়ে নেব। দেখো ঝোল ফুটছে, ডাঁটাও গলে গেছে, আলুও গলে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেব।
কিছুটা বড়া আমি রেখে দেবো শুকনো। বড়া দিয়ে দিয়েছি, ভালো করে আর এক মিনিট ফুটিয়ে নেব বড়া দেওয়ার পরে। ভালো করে দেখো বড়া দেওয়ার পরে ঝোলটা ভালো করে ফুটছে। এবার আমি একটু দিয়ে দেবো হালকা করে চিনি। চিনি দিয়ে দিয়েছি, একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা রান্না, এবার নামিয়ে দেব। কেন একটু ঝোল না রাখলে বড়াগুলো টেনে নেবে। নামিয়ে দেবো এবার। এই চিংড়ি মাছের বড়া ও ডাঁটার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই। পারলে বাড়িতে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।